বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো একদম আমার কলের কি অবস্থা। তো কালকে রাতেই কিন্তু ওপরের নাটটা খুলে গেছে, মানে নাটের এই পাশে যে আটকানো থাকে না একটা নাট দিয়ে, ওইটা খুলে গেছে। তো রাতে কিন্তু জল টিপতে আমার খুব ভয় করছিল। তো রাতে বাথরুমে জল ভরতে হয়, তো বাথরুমে তো কয়বার জল ভরতে হয়, আর এখন টানের দিন, তো এখন তো আরও মানে জল টিপতেও কষ্ট, ওই জন্যে দেখো কলটা এরকম হয়েছে। তো আগে তো না মাঝে মাঝেই কিন্তু কলটা খারাপ হয়ে যেত, তো এবার কিন্তু অনেক দিন ভালো গেল। তো এই যে আবার এখন এরকম হয়েছে। তো এই যে নাটটা তো খারাপ হয়েছে, আর এই দেখো নাটটা তো পেলাম না আমি। এই যে জল তুলতে হবে, কলে কিন্তু জল নেই, জল দিয়ে জল তুলতে হবে। তো দেখো আমি তো এটা আবার বেঁধে নিচ্ছি, যদি নাক মুখ ভেঙে যায়, ধরো এমনি যদি জল থাকে কলে ঠিক মতন তো আস্তে আস্তে টিপা যায়। তো এই যে এরকম করে বেঁধে নিয়েও কোনো লাভ হলো না। দেখো এদিকে 2-3 বোতল জল দিলাম, এদিকে মেয়ে এনে দিচ্ছে, কিন্তু জল তুলতে পারলাম না। তো এই যে কী বলবো। তো শুভ সকাল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই, গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা, দিদি, ভাই, বোন, তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আমি এখন যাচ্ছি ওই যে চেকবাল নাট সব আনতে। দেখে বাসন মাজা হয়ে রয়েছে, বাসন কটা ধুতে পারলাম না। তো এইদিকে কিন্তু ঘরের কাজ মাজ সেরেছি, আর এদিকে বাসন পড়ে রয়েছে। এখন দেখো অনেকটা বেলা, 10টা বেজে গেছে। আর যেহেতু আমার একটু দেরি করে নামি, সকালে উঠে আমি বিড়িটা বাঁধি, আমি ওই জন্য কাজ দেরি করে হাত দিই। এমনিতেও আমরা ঠান্ডা লেগে যায়। আর এটা কিন্তু আমাদের বাড়িতে খুব একটা বেশি দূরে না, এই আমাদের বাড়ির থেকে 5-7 মিনিট হবে। তো এই যে হার্ডওয়্যারের দোকান, এখানে এসেছি, তো এখান থেকেই নিলাম। আর দেখো ওই যে প্লাইগুলো দেখছি, তো মেয়েকে বললাম দেখ এখান থেকে প্লাই কিনবো, আর ভুলেই গেছি জানো তো। তো এই যে আমাদের খাটের একটা প্লাই তো পাল্টাতেই হবে, না পাল্টালে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আর এই দেখো আসার পথে এই যে সোয়েটার মোয়েটারগুলো সব উল্টে দিয়েছি। কালকে আমার ছোটো মেয়ে দুটো সোয়েটারই কেচে দিয়েছি। তো মেয়ে জানো তো এমনিতেই তো সোয়েটার ওরা পরে না, তো নতুন সোয়েটারটা রয়েছে ওটা পর। সোয়েটার তো ধরো নতুন ওই যে যেটা কিনা হলো সেটা বের করা দেওয়া হয়েছে, আর বছরেরটা ওটা তোলা রয়েছে। আবার এই দেখো দুটো, আবার কিন্তু আরও একটা সোয়েটার আছে, সেই যে আগের সোয়েটার, ওটা কিন্তু ছোটো, বেশি ছোটো হয়নি, ওটা পরে কিন্তু পরবে না। আর এদিকে দেখো বাসন তো ধুতে পারছি না, ওই দাদাটাকে ডেকে আসলাম, বলে বাজারে গেছে এসে করবে। তো কী করব, এদিকে ওই যে কাকি শাশুড়ির বারান্দার উপর দিয়ে না যেতে কেমন লাগছে। তো আমি ভাবছি কি দেখি বসে থাকি একটু, আসুক তারপরে করবো। আমি ততক্ষণে শাকটা বেছে নিই। আর এদিকে কালকে রাতে বেতে শাক নিয়ে এসেছিলাম না, তো এই যে বেতে শাকটা আমি বেছে নিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের হবে গরম গরম ভাত আর ভাজা। তো ভাজা ভুজে দিয়ে ভাত কিন্তু ভালোই লাগে খেতে, আমার দুই মেয়েও ভালোবাসে, আমারও ভালো লাগে ভাজা ভুজে ঝোলের থেকেও।
তো দেখো এই যে শাক বেছে দিচ্ছি, শাক ভাজা হবে, ফুলকপি ভাজা হবে, আর বেগুন এনেছি। তো এই যে শাকে একটু বেগুন দেবো আর একটু বেগুন কিন্তু ভেজে নেব। আর সিম ভাজা কিন্তু আমার খুব ভালো লাগে, বড় মেয়েটাও ভালোবাসে, তোমাদের দাদাভাই ভালোবাসে, ছোটোটা কিন্তু সিম ভাজা খায় না। তো আমি কিন্তু সিমও ভাজবো অল্প করে। তো দেখো এই শাকটা কিন্তু ভালোই লাগে। আর আমার কিন্তু ছোলার শাক, মটরের শাক, খেসারির শাক খুব ভালো। আর এদিকে দেখো হনুমান চলে এসছে। তো আমি বানাতে বানাতে ঘরে এসেছি, আর আমাদের প্রচুর মা এসেছিলো, কেক হাতে করে হাত ধরেছে, তাড়াতাড়ি করে এসে দরজা দেওয়া হয়েছে জানো। এদিকে দেখো ঘরের সামনের দিকে মুখ করে বসে রয়েছে। আর এদিকে আমার আলু গাছ হয়েছিল, তো আলু গাছটা একদম উপড়িয়ে তুলে দিয়েছে। তো এই যে শাক যখন ভাজবই শাকের সাথে মিশিয়ে দিলাম। আর আমার আলুর শাক কিন্তু মানে ভালো লাগে, তো বলতে নেই শাকের ভালো, তবুও বলে ফেললাম। আর ওদিকে দেখো ভাজাগুলো সব এক থালে বানিয়ে নিয়েছি। কি করব, আমাদের কল তো ঠিক হলো না, এখন ওই যে কাকি শাশুড়ির কলের থেকে জল এনে এনে কাজ করছি। আর এদিকে বাসনগুলো তো কখন মেজে গেছি, এখনকার কথা না, বাসনগুলো একদম শুকিয়ে আমচুর হয়ে গেছে। তো ডলে ডলে আমার অনেকটা টাইম লাগছে জানো, ডলে ডলে তুলতে হচ্ছে। তো এমনি সময় মাঝি এক কথা, আর একদম মানে এখন টানের দিন, বাসনের যা অবস্থা হয়েছে। আর দেখো আমার কিন্তু কতগুলো বাসন নেমেছে। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্যে অসংখ্য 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 ধন্যবাদ। কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আর সবাইকে বলি, তোমরা যে ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করো তোমরা, আর কমেন্ট করে জানিও কিন্তু কেমন হয়েছে। আর সব বন্ধুদেরকে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখো, যদি একটু ভালো লেগে থাকে, যদি তোমাদের সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। আবার দেখো এই যে জল এনে এনে কাজ করলাম, কতটা কষ্ট হলো। তো সব গুছিয়ে গাছিয়ে আছে, এখন কিন্তু রান্না বসাইনি, এক জায়গায় যাচ্ছি। তো এই যে বড় মেয়ের সাথে যাচ্ছে। তো দেখো ওখানে গেলাম, ওখানে কিন্তু যেখানে গেছিলাম তার সাথে দেখা হয়নি। তো এই যে এসে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আবার যেতে হবে। এদিকে কল সারতেও কিন্তু ওই দাদাটা আসেনি। আর এদিকে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সিমটা ভাজা হয়ে গেল, বেগুন ভাজবো। আর এই দেখো সব তো একসাথে মিশানো রয়েছে, ধুয়ে নিচ্ছি একসাথে মিশিয়ে। এখন এটাকে আমি সব বেছে বেছে আলাদা করব। কপিটা ভেজে তারপরে কিন্তু শাকটা ভাজবো। এদিকে কপি ভাজা হয়ে গেছে, আর শাকে কিন্তু কালো জিরে আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম। তো এটা আমি ভাজা ভাজা করে তারপরেই কিন্তু শাকটা দেব। আর বেতে শাকটা কিন্তু একদম মজে যায়, বেশ ভালো লাগে।
আর এদিকে ভাতটা হয়েছে, তো উপর দিয়ে দিলাম। তো ভাতটা জানো তো আজকে একটু তাড়াতাড়ি উপর দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটা আজকে খুবই শক্ত হয়ে গেছিলো জানো তো। তো এই যে দুদিন কালকে না ভাতটা হয়ে গেছিলো, এদিকে মাংসের ঝোল রান্না করেছি, আর আমার ভাত শক্ত হয়, কালকের ভাতটা না একটু হালকা নরম ভাব হয়ে, মানে ভাত শক্ত নামিয়েছিলাম, কিন্তু ওই যে ভাতটা একটু উপর দেওয়া পড়েছিল, তো ভাতটা আমার নরম হয়ে গেছিলো, একদম নরম না তবু একটু অন্যরকম হয়ে গেছিলো। তো আজকের ভাতটা আবার বেশি শক্ত হয়ে গেছে, কেন বলো তো? এবার যে রেশনের চালটা মিশিয়ে দিচ্ছি বললাম তো, এদিকে আমার খুব হাতের অবস্থা মানে বলার কথা নেই জানো তো, কি বলবো। এদিকে তাও তো নিজে যা কাজ করছি, মানে নিজের যা আমার এদিকে মেয়েদের মানে পেছনে এখন তো খরচা হচ্ছে, এখনও তো বই একটাও কিনতে পারিনি জানো, বই তো কিনতে হবে। এদিকে মেয়েদের পড়া শুরু হয়ে গেছে, তো এই যে দুটো মেয়ের পেছনে কিন্তু এই যখন ভর্তি হয় তখন কিন্তু অনেকটা ইয়ে লাগে। আর দুটো লেখাপড়া করতে কী কম খরচা, আর কয় পয়সায় বা ইনকাম হয় তোমাদের দাদার একদমই সামান্য রোজগার, তার মধ্যে আমার হিসাব করে সংসারটা চালাতে হয়। তার মধ্যে ধরো আমারও ওষুধপালি আছে। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, আজকে আমাদের দারুণ খাওয়া হয়েছে। এদিকে তাড়াতাড়ি খেয়ে আমি এই যে কাকি শাশুড়ির কলের থেকে জল এনে এই যে সামনের পাটটায় কিন্তু বাসনটা ধুয়েছি। আরে দেখো আমি এখন যাব, ওই যে দাদাটা এসছে, তো দাদাটাকে বললাম তাহলে আমাকে দাঁড়াতে হবে, বললো না না। তো এই যে আমি গিয়েছিলাম কিন্তু মেয়েকে নিয়ে জলটা এনে দিলাম, জল এনে দিতে বলল। আর এই দেখো আমাদের এখানে সেই টাইম কলের মনে হয় এখন ঠিক করছে, তো এখানে সব পাইপগুলো তুলছে, আবার মনে হয় টাইম কলটা ঠিক হবে কি জানি। তো সেদিনকে আমাদের বাড়ির পরেও লোক এসেছিলো, টাইম কলে ছবি টবি তুলে নিয়ে গেল, আমাকে দাঁড়িয়ে আমার সাথেও ছবি তুলে নিয়ে গেল সব বাড়ি বাড়িতেই। তো এই যে আরে দেখো মেয়েকে দোকানে গেছিলো, মেয়ে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসলো 5 টাকার দামে, আর নিয়ে আসলো বেসন। তো রাতে বড়া ভাজা হবে, দুপুরে তো ওই শেষ হয়ে গেছে, সামান্য একটু কপি। আর এদিকে দেখো আমি কিন্তু আগে গ্যাসের বড়িটা খেয়ে নিলাম। আর এদিকে তিনটে 5 লজেস নিয়ে এসছে, আমার কিন্তু খুব ভালো লাগে, আমার মেয়েরাও ভালোবাসে। আমি জানো তো এই আজব বাজার থেকে না এই লজেস খেতে খুব ভালো লাগে খেতে। তো দেখো তিনজনে কিন্তু তিনটে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কিন্তু গ্যাসের বড়ি খেয়েছি, পরে খাবো, কিন্তু আগেই ছাড়িয়ে হাতে রেখে দিয়েছিলাম। এদিকে দেখো আমার মেয়েরা হয়েছে নতুন ক্লাসে উঠেছে, আর আমার কাজ বেড়েছে, মানে একটুও সময় পাচ্ছি না এদিকে এটা ওটা করতে গিয়ে। এখন এই দেখো কতগুলো খাতা সেলাই করতে হবে, 4টে দিস্তা আনলাম, একটা দিস্তা ঘরে ছিল, আর আবার মেয়ের ওই যে নতুন ওই যে বড় খাতাগুলো যে এনেছি ওগুলোও কিন্তু পিন খুলে গেছে, তো ওগুলোও সেলাই করেছিলাম। 6টা খাতা সেলাই করতে আমার কিন্তু অনেকটা সময় লেগে গেছে। কি বলো তো সূচ ঢুকতে কিন্তু মানে সূচ ঢোকাতে অনেক মোটা মোটা খাতা তো, মানে 6টা খাতা সেলাই করেছি, তারপরে বিড়ি বেঁধেছি, তারপরে আবার রাতের রান্না বলতে কি শুধু ওই যে কপির বড়া ভেজেছি, পকোড়া।
আর এদিকে দেখো মেয়ে কিন্তু পড়তে বসেছে, আর ছোটোটাকে বললাম বাবু একটু দেখাতো মা। আর কিন্তু খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তো বন্ধুরা তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? আর এই যে ঠান্ডাতে কিন্তু সকালে কিন্তু একটু দেরি করেই বেরোই। আর ওদিকে দেখো ছাইয়ের বাটিটা নিয়ে রেখেছি, মাঝে মাঝে সুচটা তুলতে পারছি না, শীতের দিন তো একটু হাতটা অন্যরকম হয়ই। তো ওই জন্য একটু মাঝে মাঝে হাতটা দিয়ে একটু মুখ কাপড়ে মুছে নিয়ে তারপরে কিন্তু তুলছি, কেন সাদা খাতায় কিন্তু কই হাতটা দেওয়া যায় না। আর এদিকে লাইলনের দড়ি, এগুলো মাল দড়ি, তো এগুলো দিয়ে সেলাই করলে কিন্তু ভালো হয়। আর আমার ঘরে কিন্তু অন্য সুতো নেই, আর ওই বিড়ি বাঁধা সুতো দিয়ে করলে ওগুলো পচা সুতো ছিঁড়ে যায় কিন্তু। ওই যে বিড়ি বাঁধা সুতো তো হয় না যদি এটাতে প্যাকেট করি, ওই সুতোটা কিন্তু থাকে না। তো দেখো ছোটোটার আগে দিতে হবে, ছোটোটাকে তিনটে আগে করে দিতে হচ্ছে, তারপরে কিন্তু বড়টার খাতায় যে করছি। তো বড়টার পরে তিনটে করেছি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু বলবে তোমরা। আর তোমাদের এত ভালো ভালো কমেন্ট আমার তো সত্যিই খুব ভালো লাগে গো। আর এই দেখো তো এই দড়ি না বেঁধে দিই তো বাঁধতেও ইয়ে লাগে, আবার দু এক সময় না দড়িগুলো ঢিল হয়ে যায়, তো অনেকগুলো প্যাঁচ দিয়ে দিচ্ছি ওই জন্যে। আর বলেছি বই টই আমি এখন আর করবো না, বই মানে অন্যবার করে দিই, এবার বলেছি তোর বাবা আসবে যখন বাবাই করে দেবে। তো মরার দিতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তারপরে ধরো বইটা সেলাই করা, আর যখন ওর বাবা আসবে তোমাদের দাদা ভাই তো ধরো ওই মাসে আবার ধরো আর 10-12 তারিখের মধ্যে আসবে, তখন করে দেবে। এই কয়দিন এরকমই চালাতে বললাম মেয়েদের। তো স্কুল তো ধরো 2 তারিখে খুলবে, আর প্রাইভেটটাই চালু হয়ে গেছে, এক জায়গায় তো হয়ে গেছে, আর বড় মেয়ের চালু হয়ে যাবে ওই যেখানে আগে পড়তো ওখানে 2 তারিখে। তো এবার বলে 3 দিন করে পড়াবে, আগে তো 4 দিন করে পড়াতো, দুই জায়গায় ও 3 দিন করে পড়াবে। তো বন্ধুরা এই দেখো রাতে কিন্তু এই যে ভাজা করব, এই ভাজা দিয়েই কিন্তু রাতে আমরা ভাত খেয়েছি। তো ভাজার মধ্যে একটু ম্যাগির মশলা দিয়ে দিয়েছিলাম, দারুণ হয়েছে। আর আজকে ভাজাতে কিন্তু কালো জিরে দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু কপির পকোড়াটা করলাম, কাঁচা লঙ্কা দিইনি। তো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এই দেখো আমি কিন্তু ভাজাগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তো অনেকটা রাত হয়ে গেছে, আর আমাদের কিন্তু একটু রাত দেরি বেশি হয়ে যায়, প্রত্যেক দিনই মানে একটু দেরি হয়ে যায়।
মা, ও মা, আমাকে একটু দাও না।
হ্যাঁ, ভাত খাবি দিদি?
ভাত পরে দেখা যাবে, দাও না।
ভাত পরে দেখা যাবে, আচ্ছা না, আবার বাঁচতে হয়।
দাও না।
দিদি ভাই জন্য একটা নিয়ে যা, যা।
এটা দি তো এটা খেলো না।
খুব টেস্টি হয়েছে, দারুণ। ম্যাগির মশলাটা দিয়ে আরো সুন্দর হয়েছে, হেভি হয়েছে। বড় বড়।
খেয়ে দেখ, দারুণ।
ঠিক আছে, আমি পড়তে বসে।
বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ হচ্ছে। কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা। আর এই দেখো, খুবই হিসাব করে সংসার চালাতে হয় আমার।